শনিবার তপন ব্লকের দ্বীপখন্ডা গ্রাম পঞ্চায়েতের সাইকর গ্রামে বন দপ্তরের দুটি গাছ চুরির ঘটনা সামনে আসে। সকালে রাস্তার ধারে থাকা দুটি আকাশমণি গাছ কেটে নিয়ে যায় একদল কাঠুরি। অভিযোগ, হঠাৎই দলটি গাছ কাটা শুরু করলে স্থানীয়রা তাদের প্রশ্ন করেন। সেই সময় কাঠুরিয়া জানায়, পঞ্চায়েত প্রধানের নির্দেশেই কাজ হচ্ছে। এতে সন্দেহ হওয়ায় গ্রামবাসীরা বাধা দেন এবং কিছুক্ষণের জন্য কাজ বন্ধ হয়। তবে পরবর্তীতে ফের গাছ কাটা শুরু হয় এবং শেষ পর্যন্ত দুটি আকাশমণি গাছ কেটে ফেলা হয়। এর মধ্যে কিছু কাঠ দ্রুত সরিয়ে নিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার খবর বিকেলে পৌঁছয় বন দপ্তরে। এরপর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তদের ব্যবহৃত যন্ত্রপাতি আটক করেন। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
এখানে সকালবেলা গাছ কাটতে আসছে, কে আসছে মানু আর কয়েকটা লেবার নিয়ে আসছে গাছ কাটতে। এবার আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে কোন গাছ কাটিচ্ছ? বলছে রাস্তার সমস্যা হচ্ছে, যার জন্য গাছগুলো কাটা হচ্ছে। এবার গাছ কাটা হচ্ছে কি, কেন গাছ কাটছে, গাছগুলো কি বিক্রি হয়ে গেছে? বলছে না, বিক্রি হয়নি, এগুলো পঞ্চায়েতে যাই জমা হবে। কে কাটতে বললো? বলছে প্রধান, এরকম বললো। এবার ইতিমধ্যে গ্রামে তো জানাজানি হলো, কারো কথা শুনলো না, ওরা গাছ কাটা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে রেঞ্জার এসে গাছ কাটা বন্ধ করে দিল, কিছু গাছ নিয়ে চলে গেছে ওরা। এবার মেশিন টেশিন তুলে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর এই অবধি আছে।
এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এ বিষয়ে বিজেপি নেতা মুকুল চন্দ্র সাহা অভিযোগ করে বলেন,
আমরা জানতে পারি শাসক দলের নেতা ও প্রধানের মাধ্যমে নির্দেশে আহ, গাছ কাটা হয়েছে সাকর বুথে। আমরা বিজেপি তার তীব্র নিন্দা জানাই। এভাবে যদি গাছ কাটা হয় তো আগামী দিনে কোনো গাছ শেষ গাছ শেষ হয়ে যাবে। এই তৃণমূলের নেতারা এই গাছগুলো বিক্রি করে দেয় এবং আমরা বিজেপি বিজেপি এর তীব্র নিন্দা করি।
রেঞ্জার এসে বাধা দেয়।
রেঞ্জার বাধা দেওয়ার পর মেশিন, আমরা জানতে পারলাম মেশিনপত্র যেগুলো আছে সব নিয়ে গিয়েছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন এই বিষয়টা দেখে।
তবে এখনো পর্যন্ত কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের পরিচয় স্পষ্ট নয়। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান ইমতিয়াজ সরকার জানিয়েছেন,
বিষয়টা কিছুই না, ওখানে একটা রাস্তা হচ্ছে, ওই রাস্তার মনে হয় গাছ ভেঙেছে না এ করেছে, এই বিষয়টা তো পরে শুনলাম যে ওই গাছ কেটেছে। এই বিষয়টা আমার ততটা জানা নেই। এই বলতেই পারে আমার নাম নিয়ে অনেক কিছু করতে পারে, যেহেতু ওই জিপির আমি প্রধান, প্রধানের নাম নেবে না কী করবে, কাকু না খুঁজে পেলে কার নামে দিবে? অনেকগুলো কেস দেখছি, ওই ইয়ের এনডিপিএস কেস আমার নাম দিয়েছে, আমি তো কিছুই জানি না, ওই সেম একই জিনিস।
তপন থেকে বিশেষ প্রতিবেদন news today.